হ্যালো বন্ধুরা, আজকে আমরা আসছি এই জিআইএস নিয়ে, জিআইএস ম্যাপ দিয়ে কিভাবে ল্যান্ডমার্কিং করা হয়। এখানে আমরা দেখব লোকে লঙ্গিটিউড এবং ল্যাটিটিউড এর তথ্যটা নিব। আর এই আমরা আসলে বিদ্যুৎ লাইনের কাজ করতেছি। এই জিআইএস সব ধরনের কাজ হয়, আমরা বিদ্যুৎ লাইনের কাজের জন্য জিআইএস ব্যবহার করতেছি। আমাদের সুদক্ষ এই জিআইএস ম্যান মিস্টার আকাশ এখন বলবেন।
স্যার, এটা হচ্ছে আপনাদের জিআইএস রিসিভার। তো আমরা এটা স্যাটেলাইট সিগন্যাল এটা প্রেরণ করে আর এটা আমাদের পয়েন্ট দেয়, সেটাকে আমরা ওয়ে পয়েন্ট বলি। তো এটার মাধ্যমে আমরা সেই ওয়ে পয়েন্টটা পাই। তারপর আমাদের IT section এটা দেওয়ার পর এটা লাইন স্কেচ করে আমাদের পোল ইনফরমেশন যেটা আছে সম্পূর্ণ এটা তথ্য এখানে তথ্যপত্র উপস্থাপন করা হয়, যাতে আমরা গুগল আর্থে গেলে পরবর্তীতে আমরা যে কোনো অবস্থান থেকে এই খুঁটি সম্পর্কে সব ধরনের ইনফরমেশন আমরা কালেক্ট করি।
আচ্ছা,
তো এটা জিআইএস নেওয়ার ক্ষেত্রে রিসিভার প্রথমটা আমার ইয়া হলো এটাকে চালু করতে হবে। তো এখানে দুইটা অপশন আছে সাইড বাটন হিসেবে, এটা হচ্ছে ব্যাক আর এটা হচ্ছে লাইট। আর এই সাইডে মেনু থেকে আপনার আপ ডাউন করার জন্য এই যে এই জায়গায় দুইটা বাটন আছে, তিনটা বাটন। তো এটা আমি সর্বপ্রথম আর কি অন করব। তো সেক্ষেত্রে আমাদের লাইটের যে বাটনটা আছে এটা আমরা আর কি কিছুক্ষণ চাপ দিয়ে ধরলেই এটা অন হয়ে যাবে।
হ্যাঁ, এখানে আমাদের আরেকজন আছে সহযোগী নুরুল, সে আবার মন খারাপ করতে পারে যে স্যারে আবারই দিল না। ঠিক আছে, চালু হলো।
এটা চালু হচ্ছে স্যার। অনেকগুলো আমাদের অপশন আছে, যেমন হচ্ছে ম্যাপ সর্বপ্রথম যেটা আছে, আর তারপরে হোয়ার টু আমাদের লোকেশনটা সার্চ দেওয়ার জন্য একটা ওই সার্চিং একটা ইয়ার মতো আছে, লোগোর মতো। তো তারপরে আমরা নিচে আসি, এটা হচ্ছে কম্পাস।
কোন দিকে আছে আর কি,
হ্যাঁ কোন দিকে আছে এটা আমাদের দিক, আমরা কোন মানে উত্তর দক্ষিণ না পূর্ব পশ্চিম আমরা কোন দিকে আছে এটা ডিরেক্ট করার জন্য, এটা সবাই জানে।
উত্তর কোন দিকে? হুম
তো এরপরে স্যার হচ্ছে আর একটা হচ্ছে ট্রিপ কম্পিউটার, আর একটা হচ্ছে সেট আপ, মানে আমাদের সেটিং এটা ঠিক করার জন্য। তারপরে হলো জিও চেস, তারপর অনেকগুলো এখানে অপশন আছে। আমাদের মূলত শুধুমাত্র সর্বপ্রথম আমরা যখন জিআইএস নিব তো সেক্ষেত্রে আমাদের এই যে স্যাটেলাইট নামে একটা অপশন আছে, তো এইখানে আমরা ঢুকলাম, সবার নিচে স্যাটেলাইট আছে।
হুম হুম ক্লিক করে দিলে মুভিং মাঝখানে চাপ দিলে কাজ হবে।
তো এটা আমরা এই যে এই বাটনটা হলো মুভিং বাটন, এবং মাঝখানে চাপ দিলে এটা হচ্ছে আমাদের এন্টার হিসেবে কাজ করে আর কি।
হুম হুম হুম
তো চাপ দিলাম, এই যে এখন এখানে আপনার ল্যাটিটিউড আসছে উপরে, লংগিটিউড নিচে, তারপর গ্লোনেস আছে, এভিলিউশন আছে।
হুম হুম
তো আস্তে আস্তে আমার এই ইয়াটা সিগন্যালটা হচ্ছে আর কি।
ইরোরটা কত রাখা যাবে? কত?
স্যার আপনার নিচে 10-এর নিচে স্যার,
না, আমাদের কালকে তো ট্রেনিংয়ে বললো তিনের কাছাকাছি থাকতে হবে।
তিনে স্যার সবসময় পাওয়া যায় না স্যার,
এই 4 মিটার আছে এখন না?
এখন স্যার আছে।
ও 4, ওই যে দেখে নিন 4 মিটার আছে এখন, মানে এখন আমরা নিতে পারবো। পরে এখানে নিয়ে
নিলাম, নেওয়ার পর আমার এখানে কিছুক্ষণ প্রেস করতে হবে। প্রেস করলে এই যে আমার ওয়ে পয়েন্ট নাম্বার আসছে 425, আর লোকেশন হচ্ছে এন,
25, আর লোকেশন লঙ্গিটিউড আর ল্যাটিটিউড।
হ্যাঁ এটা হইতেছে স্যার এন হচ্ছে আমাদের নর্থ বোঝায়, আর ইতে হইতেছে ইস্ট বোঝায়।
ইস্ট আছে। হুম
তো এটা এই পয়েন্টের লংগিটিউড হচ্ছে 23.28775, আর লংগিটিউড যেটা সেটা হচ্ছে 90 পয়েন্ট,
হুম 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 90 ডিগ্রি, 90 ডিগ্রি এত আর কি।
জি স্যার, 0.43546।
যাক, এটা গুগল সম্পর্কে যারা জানে এরা অনেক ভালো বুঝবে আর কি। ধন্যবাদ। এখন আমাদের এই পয়েন্টটা নেওয়া শেষ, তারপর আমরা এটা এই খাতায়
এই আমাদের ইনভেন্টরি শিট আছে, এই শিটটাতে আমরা এন্ট্রি করব।
ফিল্ড ইনভেন্টরি শিটের মধ্যে আমরা এন্ট্রি করে পরে এটা আমরা এক্সেল শিটে করে ওই IT বিভাগে প্রেরণ করে দেবো না?
জি স্যার,
তারপর আমাদের দাপ্তরিক কাজ শেষ। হ্যাঁ, ওকে, ধন্যবাদ মিস্টার আকাশ, ধন্যবাদ নুরুল।
জি স্যার।
হ্যাঁ।